এই এই এই,
আমার বর্তমান নাম মুদ্রা।
তা বুঝলাম, কিন্তু আপনি এইগুলোর উপরে কেন?
আমি তো কঙ্কালের পাহারাদার। এগুলোর মাংস গেছে মানুষের পাকস্থলিতে, চামড়া জুতোর কারখানায়, আর এগুলোর সাথে আমি। এগুলোর সাথে কিন্তু আপনারও ঘনিষ্ঠতা আছে।
কিরকম?
কারখানায় গিয়ে এগুলো ভোল পাল্টা চিরুনি, তারপর আপনার চুলে।
কি বিশ্রী দুর্গন্ধ।
আমার কিন্তু মন্দ লাগে না। পাঠিয়ে দিলাম, আপনার সাথে সকালটা কাটাই। আপনি কিন্তু শিমুল তুলোর মতো সুন্দর।
মানুষ কিভাবে তুলোর মতো সুন্দর হয় সেটা বুঝলাম না।
আপনি কি প্রেম করেন?
এইবার কিন্তু আপনি লিমিট ক্রস করছেন।
বেচারা নির্ঘাত গভর্নরের স্বাক্ষরের নিচে নিজের জীবন উৎসর্গ করেছে, মানে টাকার কাছে, যেটা আমার বর্তমান নাম।
মানে?
আপনার প্রেমিক
অফ, ওর কথা এখানে কেন আসছে?
আছে তাহলে? কিন্তু ও তো আমার মতো এত সুদর্শন না।
সুদর্শন আপনি? আচ্ছা বুঝলাম, কিন্তু আমার বয়ফ্রেন্ড যে সুদর্শন না সেটা আপনাকে কে বলল?
বোঝাই যায় তার দেহে শক্ত মেদের প্রাচীর, ত্বক আয়নার মতো তীব্র, শহরের সবচেয়ে উঁচু দালানগুলো প্রতিফলিত হয় এমন আয়নার মতো তীব্র, ঠোঁটের পাশে শতভাগ কর্পোরেট অহংকার, হৃৎপিণ্ডের পাশে cos theta, sine theta, tan theta, root over, মানে ছোটখাটো হিসেবের মেশিন।
তাহলে জীবনে নিরাপত্তা খোঁজা কি অন্যায়?
নিরাপত্তায় যদি শেষ কথা হতো তাহলে মাতৃগর্ভের প্রবল নিরাপত্তার ভিতরেই থেকে যেতাম, এই ধুলোর পৃথিবীতে আর আসতাম না।
তাহলে আমরা কেন এসেছি পৃথিবীতে?
সেটা জানার জন্যই কিন্তু বারবার পৃথিবীতে ফিরে আসি।